দু হাজার পঁচিশ সালে এই এপ্রিল মাস অত্যন্ত জ্যোতিষশাস্ত্রের জন্য গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসছে কয়েকটা রাশির জন্যই। বারোটা রাশির উপরে প্রভাবটা পড়লেও কয়েকটা রাশি, বিশেষ করে চার পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণদের জীবনে আমূল পরিবর্তন করে নিয়ে আসছে। এর মধ্যে বৃষ রাশি জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি, তাহলে আমরা বলবো বৃষ রাশি জাতক ও জাতিকাগণের জন্য এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসছে। কারণ এই এপ্রিল মাসেই রাজা হতে, মন্ত্রী দিয়ে রাজা হতে চলছে আপনার রবি। এই রবি মন্ত্রী থেকে রাজা হতে হওয়ার সঙ্গে সঙ্গে আপনার অনেক ক্ষমতা শক্তিশালী এবং রাজনৈতিক ক্ষমতা, মেধা, বুদ্ধি বৃদ্ধি হতে চলছে বৃষরাশি জাতক ও জাতিকাগণ। বিগত দিনের চেয়েও আরও অধিক ক্ষমতা সম্পন্ন শক্তিশালী ভূমিকা অবস্থানে যাবে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ এই এপ্রিল মাসে। কারণ এই মাসেই আপনারা জানেন, এই মাসেই শুক্র তার উঁচু অবস্থান, অর্থাৎ মীন ঘর তার উঁচু ঘরে অবস্থান করছে। সেই ঘরে রবি অবস্থান করবে, রাহুকেতু অবস্থান করবে, বৃহস্পতি তো তার সেখানে অবস্থিত আছেনই, তাহলে বুধ অবস্থান করবে। তাহলে এই যে মীন ঘরে আপনার একাধিক বড় বড় প্ল্যানেটে সঞ্চার হওয়ার সঙ্গে সঙ্গে বৃষ রাশির জাতক ও জাতিকাগণের ক্ষমতা কিন্তু বৃদ্ধি হতে চলছে। তারা তাদের ক্ষমতা যে পরিবর্তন হতে চলছে শুধু সময় এবং সাপেক্ষের ব্যাপার। কারণ তার উঁচু অবস্থানে থাকবে, একাদশ ঘরে অবস্থান কর গোচর করবে, শুক্র অবস্থান করবে তার একাদশ ঘরে। আপনারা জানেন একাদশ ঘর আয়, বাণিজ্য, জ্ঞান, বুদ্ধি, বিদ্যা, উন্নতি সংকেত বহন করে। এই সময় বৃহস্পতি কিন্তু আপনার রাশিতে অবস্থান করবে এই এপ্রিল মাসেই, এবং এপ্রিল মাস শুক্র আপনার উপার্জন অনেক সুযোগ সুবিধা এবং জটিলতা আপনাকে সমাধান করতে সাহায্য করবে। এবং এই মাসে যে যার উঁচু ঘরে অবস্থান করবে, এই অবস্থানটা কে করবে? শুক্র যেমন তার উঁচু ঘরে অবস্থান করবে, বৃহস্পতি তার যেমন শুক্র উঁচু ঘরে অবস্থান করবে, রবি তার উঁচু ঘরে অবস্থান করবে। এই যে বিভিন্ন প্ল্যানেটের বিভিন্ন সময় আপনার উঁচু ঘরে অবস্থান করার কারণে বৃষ রাশির জাতক জাতিকাগণ অর্থনৈতিকভাবে ফুলে ফাঁপে উঠবে, জ্ঞান বুদ্ধি বুদ্ধির জায়গায় তারা ফুলে ফাঁপে উঠবে, তাদের ব্যবসা বাণিজ্য বেড়ে যাবে, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যতা বেড়ে যাবে, পরিবারকে নিয়ে তারা দেশ হতে দেশান্তরে ঘুরতে যাওয়া এবং তাদের পরিশ্রম যদি বৃদ্ধি পায় তাহলে আপনার লক্ষ্যে আপনি ঠিক আছে। আপনার যদি ব্যবসা প্রসার ঘটতে থাকে তাহলে বুঝতে হবে আপনি লক্ষ্যে আপনি ঠিক আছে। আপনার যদি খাওয়া দাওয়া ঘুম ঠিক মতো হচ্ছে না পরিশ্রমের কারণে, তাহলে আপনার লক্ষ্যের দিকে ঠিক আছে। অধিক পরিমাণ অর্থ তার ব্যাংকে সঞ্চয় করতে পারবে এবং জমাতে পারবে এবং নতুন গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও তারা দারুণ একটা সচ্ছলতা পাবে, কারণ তার নবম ঘরে বৃহস্পতি তার আয় বাণিজ্যটা যেমন বাড়াবে, তেমনি আধ্যাত্মিক চেতনাটাও তাকে ধর্মীয় কাজে তার অর্থ ব্যয় প্রবৃত্তি বাড়, এটা মন থেকে করবেন। ধর্মীয় কাজে আপনি অর্থ ব্যয়টা আপনি মন থেকে আপনার সেটা বেড়ে যাবে এবং আপনার অনেক শুভ শুভ কাজে, ভালো সামাজিক কাজে আপনার অর্থ কিন্তু ব্যয় হবে এবং আপনার পরিশ্রম বেড়ে যাবে। মুঠো মুঠো টাকা আপনি ঘরে তুলতে পারবেন এবং আপনার এই ধর্মীয় কাজে এবং শুভ কাজের জন্য আপনার এই আয় সুযোগ সুবিধাটাও বেড়ে যাবে। এবং এবং এই জ্যোতিষশাস্ত্রে এমনটাই বলা আছে, আমি যেহেতু জ্যোতিষশাস্ত্র নিয়েই বলি এবং জ্যোতিষশাস্ত্র আপনার ফলাফলটা নির্ধারণ হয় সময়কাল, স্থানকাল, পাত্র, সময়ের উপরে নির্ধারণ করে। এই জিনিসটি কথাগুলো মনে রাখতে হবে। এবং আপনার কিছু ব্যয় আপনার, তার মানেই ব্যয় বৃদ্ধি পাওয়াই মানে আপনার আয় বাণিজ্যও কিন্তু বেড়ে যাবে। আয় বেশি বৃদ্ধি পেলে ব্যয়টা বেড়ে যাবে, এটাই স্বাভাবিক প্রক্রিয়া। এবং ধর্মীয় ভালো ভালো কাজে বেকারদের অভিশাপ থেকে মুক্তি পাবে, তারা বিভিন্ন ধরনের নতুন নতুন চাকরি বাকরি পাওয়ার অফার সুযোগ সুবিধা তারা পাবে এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তারা বাড়বে এবং ব্যবসা বাণিজ্যের প্রসার, তাদের কাস্টমারের সংখ্যাটা বেড়ে যাবে। রাজনৈতিক সঙ্গে যুক্ত ব্যক্তিগত পছন্দের মতো দায়িত্ব তারা পেতে চলছে। এবং আগেই আমি বলছি যে এই মাসে এই মাসে রাজা এবং মন্ত্রী থেকে রাজা হবে হবে সূর্য, তাইলে এই রাজা মন্ত্রী দুটোটা পদই সে কিন্তু শক্তিশালী একটা অবস্থানের মধ্যে, রাজা মানে রাজা এবং মন্ত্রী দুটোটাই শুক্র, অর্থাৎ সমস্ত ক্ষমতার কেন্দ্রবিন্দু এক ব্যক্তির হাতেই থাকতে আছে। এবং আপনারা জানেন এই মাসেই মঙ্গলও তার উচ্চ ক্ষমতা শক্তি বাড়াতে বাড়াতে কর্কট রাশিতে সে কিন্তু অবস্থান করছে।
এই যে অবস্থান করছে, আপনার মঙ্গল তার কর্কট রাশিতে অবস্থান করছে, শুক্র তার মীন ঘরে করছে, আবার আপনার কর্কট ঘরে বৃহস্পতির উচ্চ ঘর, সেখানেও কিন্তু সে শক্তিশালী এবং মীন ঘরে বৃহস্পতি কিন্তু বসেই আছে এবং রাহু কেতু মতো প্ল্যানেটও তার, বুধও তার আসবে, তথাকথিত জামাইও থাকে। এই যে একাধিক গ্রহের প্রভাবটা মীন বৃষ রাশির জাতক ও জাতিকাগণ পেতে চলছে এবং বৃষ রাশির জাতকদের জন্য আমূল একটা পরিবর্তন এনে দিচ্ছে। কারণ ঐশ্বর্য, সম্পদ, বিলাসিতা, আরাম আয়েশ, কারণ শুক্র আপনাকে কিন্তু ভোগ, বিলাস, আরাম, কাম বাসনা, আরাম আয়েশের দিকেই ধাবিত করে, মঙ্গলও তাই। তাহলে এবং এবং তারা ব্যক্তিগত ব্যক্তি বস্তুগত সুখ প্রদানে উল্লেখ উল্লেখযোগ্য অবস্থানের দিকে ধাবিত করে। এবং গ্রহদের এই যে শুক্র সময় সময় তার রাশি চক্র পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই ট্রানজিট সমস্ত রাশিচক্রের প্রভাবিত করে, তাদের ভাগ্যের উত্থান পতনের মধ্য দিয়ে শুক্র বর্তমান মীন রাশিতে অবস্থান করছে এবং প্রায় তেতাল্লিশ দিন এই অবস্থানে করবে, অর্থাৎ তেতাল্লিশ দিন এই মীন ঘরে সে অবস্থান করবে। এরপরে তেরোই এপ্রিলের পরে শুক্র যখন মাকড়ি মার্গি মার্গি হবে, সোজা হয়ে চলতে চলতে শুরু করবে, আপনার সোজা হয়ে মার্গি হয়ে সোজা হয়ে চলতে শুরু করবে শুক্র। শুক্র কিন্তু অনেক বড় একটা গ্রহ, এটা মনে রাখতে হবে। এই ট্রানজিটের কারণে তিন আপনার বৃষ রাশির জাতকদের রাজকপালের দিকে আপনার ধাবিত হবে এবং তাদের রাজ সম্মান, রাজভোগ, অধিক ক্ষমতা এবং সম্মান, পাশাপাশি অঢেল বিষয় সম্পত্তি এবং সমস্ত ক্ষমতার কেন্দ্রবিন্দু অবস্থান করবে কিন্তু আপনার বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। বৃষ রাশির জাতক ও জাতিকাগণ তেরোই এপ্রিলের পর প্রচুর ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হতে চলছেন। অঢেল ক্ষমতা, অঢেল অর্থ সম্পদ, আর্থিক উন্নতি এবং অর্থ বিনিয়োগ প্রকল্পে বড় বড় পরিকল্পনা বাস্তবায়নের দিকে সে কিন্তু ধাবিত হতে চলছে এবং তার সন্তানদের অগ্রগতি এবং তার সন্তানদের ভালো জায়গায়, মনের মতো জায়গায় বিয়ে শাদী দেওয়া, এটা শুধু সময় এবং সাপেক্ষের ব্যাপার। মনের মতো পাত্রপাত্রী পাওয়া এবং বেকারদের অভিশাপ থেকে মুক্তি পাওয়া, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, নানান ধরনের সুযোগ সুবিধা বৃষরাশি জাতক জাতিকাগণ পাবে। এবং ব্যবসায়িক দিকে বৃষরাশির মতো এত চমৎকার মানে বিজনেসম্যান খুব কম হয়। বৃষরাশির জাতক জাতিকাগণ ব্যবসায়িক দিকে তারা দক্ষতা অর্জন করে এবং ব্যবসায়িক আলাপ আলোচনা এই এপ্রিল মাসে তারা বড় বড় পরিকল্পনা বাস্তবায়ন, যৌথ ব্যবসায় তারা সফলতা এবং রাষ্ট্রীয় সম্মান বৃদ্ধি পাওয়া, পুরস্কার বৃদ্ধি পাওয়া এবং তারা মানে গাড়ি বাড়ি মানে আপনার জমি এবং গাড়ি ফ্যাক্টরি দেওয়া বা গাড়ির কারখানা দেওয়া এবং বিমানের কারখানা দেওয়া, যোগাযোগ কারখানা দেওয়া, এই সমস্ত জিনিস তাদের কিন্তু আবেগে সংযুক্ত দিকে ধাবিত হচ্ছে। বৃষরাশি জাতক ও জাতিকাগণ, বৃষরাশির জাতক ও জাতিকাগণ এই এপ্রিল মাসে তাদের দারুণ একটা পরিবর্তন সাধিত হবে। কারণ প্রথম ও দ্বিতীয় অধিপতি শনি এ মাসে মীন রাশিতে সঞ্চার অব্যাহত আপনি রাখছেন। তাছাড়া বৃহস্পতি তৃতীয় এবং দ্বাদশ ঘরের অধিপতি বৃহস্পতি যেহেতু দ্বাদশ ঘরে অবস্থান করছে, কিছুটা খরচপাতি, আয় বাণিজ্য, আপনার আয় দশ টাকা হলে খরচ আপনার দুই তিন টাকা হতেই পারে, সেটা আপনার খরচ আপনার হবে। এবং শরীরপাতিটা নিয়ে একটু চিন্তাভাবনার মধ্যে থাকবেন, পিতামাতা শরীরপাতি নিয়েও একটু চিন্তাভাবনা আপনার থাকবে এবং রাগ এবং ক্ষোভ, জেদ, একঘেয়েমি ভাবটা মন থেকে মুছে ফেলতে হবে। তাহলে আপনি আপনার লক্ষ্য জায়গায় পৌঁছতে পারবেন এবং দীর্ঘদিন ধরে রাখতে পারবে। বৃষরাশির জাতক ও জাতিকাগণ ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।